কৃষ্টি ক্রিয়েটিভ অ্যান্ড কালেক্টর গ্রুপের উদ্যোগে প্রবাহ 2025 শীর্ষক শিক্ষামূলক প্রদর্শনী, প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হল গঙ্গারামপুরে। রবীন্দ্র জয়ন্তী ও নজরুল জয়ন্তীকে কেন্দ্র করে গঙ্গারামপুর হাই স্কুলে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে চিত্রশিল্প, ভাস্কর্য সহ বিভিন্ন হস্তশিল্প প্রদর্শিত হয়। এর পাশাপাশি বিশেষ আকর্ষণ হিসেবে দেশ বিদেশের মুদ্রা, ডাক টিকিট, প্রাচীন বহু আকর্ষণীয় জিনিস প্রদর্শিত হয়। এর পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান শহরের সুধী নাগরিক এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কৃষ্টি ক্রিয়েটিভ অ্যান্ড কালেক্টর গ্রুপের এই উদ্যোগে রীতিমতো প্রশংসিত হয়। এ বিষয়ে কৃষ্টি ক্রিয়েটিভ অ্যান্ড কালেক্টর গ্রুপের অন্যতম সদস্য সুকান্ত সাহা জানান।
আমরা কৃষ্টি ক্রিয়েটিভ অ্যান্ড কালেক্টার্স গ্রুপের তরফ থেকে আমরা এর আগেও করেছিলাম 2022 সালে হেরিটেজ 2022। এখন এই বছর আমাদের দ্বিতীয় নিবেদন প্রবাহ 2025। এই প্রবাহ 2025-এ আমরা মূলত আমাদের মেন যে অনুষ্ঠানটা, মানে যে এটা, সেটা হচ্ছে আমাদের সংগ্রহ যেটা গঙ্গারামপুর থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। কেউ এই প্রদর্শনী কক্ষগুলো আছে আমাদের, সেখানে কয়েন, ডাক টিকিট এবং কাগজি নোট এইসবের কালেকশান আছে, সেগুলো দেখতে পাবে। প্রচুর রকমের 200-র উপর দেশের কয়েন আছে, 100-র উপর দেশের মুদ্রা আছে, মানে টাকা। এ বাদেও ডাক টিকিট আছে 200-র উপর দেশে। এইগুলো এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। এবারেও আমার সাথে আছে ফুলবাড়ি হাই স্কুলের শিক্ষক মাননীয় বিশ্বনাথ বসাক মহাশয়। এই বিশ্বনাথ বসাক মহাশয়ের চকের কাজ আছে, চকের ভাস্কর্য। সেখানে হয়তো চক দিয়ে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা বা চক দিয়ে তৈরি শিবের মূর্তি, এসব দেখতে পাবেন, বিভিন্ন আছে। এবং এ বাদেও পুঁথির কাজ, সফট টয় এসব আছে, পেন্টিংও আছে, সেখানে আমাদের সংগ্রহতে স্থান পেয়েছে। এ বাদেও আমরা 4 দিনের একটা প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেখানে আমাদের অঙ্কন প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা থেকে আরম্ভ করে কুইজ, যেটা গঙ্গারামপুর থেকে হারিয়ে গেছে, এখন হয় না, বিতর্ক প্রতিযোগিতা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.